সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা ত্রিকোণমিতিক কোণের পরিবর্তন সংক্রান্ত যে সমস্যাগুলো শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেস করে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, ত্রিকোণমিতিক কোণের পরিবর্তন জানার আগে আমরা এই চতুর্ভাগ সম্বন্ধে একটু পরিচিত হয়ে নিই। এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, এটা চতুর্থ। তোমরা জাস্ট খালি মনে রাখো যে এই প্রথম চতুর্ভাগে যদি কোনো কোণ উৎপন্ন হয় সেগুলো সব ধনাত্মক হবে, আর যদি দ্বিতীয় চতুর্ভাগে উৎপন্ন হয় তাহলে সাইন আর কোসেক বাদে সবগুলো, সাইন আর কোসেক শুধু ধনাত্মক হবে আর বাদ বাকিগুলো ঋণাত্মক হবে। আর তৃতীয় চতুর্ভাগে হলে ট্যান আর কট হচ্ছে কি আমাদের ধনাত্মক, বাদ বাকিগুলো সব ঋণাত্মক। আর চতুর্থ চতুর্ভাগে কি কস আর হচ্ছে কোসেক হচ্ছে কি আমাদের ধনাত্মক, বাদ বাকিগুলো সব ঋণাত্মক। তাহলে চলো এবার আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা হচ্ছে 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের জন্য, এটার অর্থ হচ্ছে 90 ডিগ্রির চেয়ে ছোট কোণগুলো, আর এখানে 90-এর আগে যেহেতু কোনো চিহ্ন নাই মানে প্লাস, তার মানে আমার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে হবে। 90 ডিগ্রির চেয়ে ছোট মানে কোন, এখান থেকে এই পর্যন্ত যদি আসি আমরা তাহলে 90 হয়, তাহলে 90 ছোট যে কোনো এই চতুর্ভাগে হচ্ছে, তাহলে আমাদের কোণটা এই চতুর্ভাগে উৎপন্ন হচ্ছে। আমরা একটু আগে দেখছি কি, আচ্ছা এই চতুর্ভাগে হলে সব ধনাত্মক হবে। এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এখানে দেখো 90 কয়বার আছে, একবার আছে, তার মানে যদি বিজোড় সংখ্যক বার থাকে তাহলে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো চেঞ্জ হয়ে যাবে, তার মানে সাইনটা হয়ে যাবে কস, সাইন কি হয়ে যাচ্ছে কস থিটা, তারপরে কস হয়ে যাচ্ছে সাইন থিটা, আবার হচ্ছে ট্যান হয়ে যাচ্ছে কট থিটা, আর কট হয়ে যাচ্ছে ট্যান থিটা, আর কোসেক হয়ে যাবে সেক থিটা, আর আমাদের হচ্ছে সেক হয়ে যাবে কোসেক থিটা। এখন চিহ্নটা কি দিব, চিহ্ন হচ্ছে এই ঘরে আমাদের সবই ধনাত্মক, তার মানে এটা আমাদের কমপ্লিট। এখন যদি বলে যে 90 degree plus theta, 90 degree plus থিটার ক্ষেত্রে কি যে 90-এর চেয়ে বেশি, তাহলে এখান থেকে যদি তুমি এখানে আসো এইটুকু হচ্ছে 90, 90-এর চেয়ে বেশি মানে কি এই চতুর্ভাগে কোনটা সৃষ্টি হচ্ছে, কোন চতুর্ভাগে, এই চতুর্ভাগে। তার মানে আমাদের এই চতুর্ভাগে আমরা দেখছি কি, একটু যদি খেয়াল করে রাখি, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এখানে সাইন আর কোসেক ব্যতীত সব হচ্ছে কি, সব হচ্ছে ঋণাত্মক। তাহলে এইখানে সাইন, এখানে 90 কয়বার আছে, এখানে ভালো করে দেখো 90 একবারই আছে, তার মানে সাইনটা চেঞ্জ হয়ে কস হবে। আর আমরা বলছি কি সাইন আর কোসেকটা ধনাত্মক হবে, তাহলে এইটা ধনাত্মক, সাইনকে চেঞ্জ করে কস হয়েছে, তার মানে এটা পজিটিভ আসবে। আচ্ছা তারপরে এখানে খেয়াল করো কস, এটা কস চেঞ্জ করলে সাইন হবে। আমরা তো বলছি সাইন আর কোসেক বাদে সবসময় এই পাশের রাশি দেখব, তাহলে এটা ঋণাত্মক, তারপরে ট্যানকে ভাঙলে হচ্ছে কি কট হয়ে যাবে, কট থিটা, এটা ঋণাত্মক হয়ে যাবে, তারপরে কটকে ভাঙলে ট্যান থিটা, ট্যান থিটা এটা ঋণাত্মক হয়ে যাবে, তারপরে হচ্ছে কোসেক, কোসেককে ভাঙলে হচ্ছে কি, কোসেককে ভাঙলে আমাদের সেক, সেক থিটা। তা আমরা বলছি কি এই চতুর্ভাগে শুধু সাইন আর কোসেকটা পজিটিভ, তার মানে এটা পজিটিভ।
মানে এই কোসেককে ভাঙছি, কোসেকের যে রাশিটাই হোক না কেন এটা যাই আসুক এটা পজিটিভ আসবে, আর সেকটা হয়ে যাবে কি কোসেক। এই হয়ে গেল আমাদের 90 ডিগ্রি প্লাস থিটার পরিবর্তন। আবার যদি আমরা একটু খেয়াল করি, এবার যদি বলছে কি যে 180 ডিগ্রি প্লাস থিটার জন্য আমরা যদি 180 ডিগ্রি প্লাস থিটার ক্ষেত্রে দেখো তাহলে আমাদের কোনটা কোথায় হতে পারে একটু খেয়াল করি। 180 ডিগ্রি, তার মানে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে, আর যদি আসি তাহলে 180 ডিগ্রি, 180 ডিগ্রির চেয়ে বেশি, তার মানে প্লাস বলছে, তার মানে বেশি, তার মানে এই চতুর্ভাগে আমাদের কোনটা উৎপন্ন হবে। এবং এইটা কোন চতুর্ভাগ? তৃতীয় চতুর্ভাগে। একটু যদি খেয়াল করে দেখি তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট বাদে বাদ বাকিগুলো আমার সব ঋণাত্মক হবে। তাহলে এখানে খেয়াল করে 180-র মধ্যে 90 কয়বার আছে? দুইবার। 180-র মধ্যে 90 দুইবার মানে জোড় সংখ্যক বার, তার মানে এইগুলোর কোনো পরিবর্তন হবে না, সাইন সাইনই থাকবে, সাইন থিটা। তারপরে কস কসই থাকবে, কস থিটা। তারপরে হচ্ছে ট্যান ট্যানই থাকতেছে, ট্যান থিটা। আবার কট কটই থাকবে, কট থিটা। তারপরে হচ্ছে কি কোসেক কোসেকই থাকতেছে, কোসেক থাকবে, এটা কোনো চেঞ্জ নাই, কোসেক থিটা। আর সেকটা সেক থাকতেছে, সেক থিটা থাকতেছে। এখন চিহ্ন বসাবো কি? চিহ্ন হচ্ছে আমরা বলছি কি এই চতুর্ভাগে ট্যান আর কটকে পরিবর্তন করলে যাই হোক না কেন সেটা সবসময় পজিটিভ, মানে এই দুইটা পজিটিভ আর বাদ বাকিগুলো সব নেগেটিভ, সব নেগেটিভ। তার মানে কোসেক নেগেটিভ, এটা নেগেটিভ। হ্যাঁ খুলে। আচ্ছা, তারপরে কি বলছে 180 ডিগ্রি মাইনাস থিটার ক্ষেত্রে আমরা যদি দেখি একটু এইখান থেকে এই পর্যন্ত যদি আসি তাহলে কত? 180 ডিগ্রি। তো আমাদের 180 ডিগ্রি মাইনাস থিটার অর্থ হচ্ছে 180 ডিগ্রির চেয়ে কম, মানে দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে আমরা যদি একটু খেয়াল করি তাহলে এখানে যদি আমরা দেখি 180 ডিগ্রির মধ্যে 90 দুইবার আছে, তার মানে কি এটা ধনাত্মক, মানে চেঞ্জ হবে না, তার মানে সাইনটা আমাদের কি সাইনই থাকবে, সাইন থিটা। তারপরে কস কি কসই থাকবে। আমরা যদি একটু দেখি কসটা কি থাকতেছে, আমাদের কস থাকবে, হ্যাঁ কস হচ্ছে কস থিটা, এখানে কস কস থিটা। তারপরে হচ্ছে ট্যান কি ট্যান থিটাই থাকবে। তারপরে হচ্ছে যদি দেখি কট, কটটা কি কট থিটাই থাকতেছে। তারপরে হচ্ছে কি কোসেকটা কোসেক থিটাই থাকবে, কোসেক থিটা। তারপরে হচ্ছে কি সেকটা সেক থিটাই থাকবে, সেক কি আমাদের সেক থিটাই থাকতেছে। এখন বিষয় হচ্ছে যে আমরা কোনটা পজিটিভ আর কোনটা নেগেটিভ। সাইনকে ভাঙলে এখানে দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক বাদে বাদ বাকিগুলো সব নেগেটিভ। তাহলে সাইনকে ভেঙে সাইন পাইছি, এটা নেগেটিভ আমাদের, পজিটিভ সরি, হ্যাঁ এটা পজিটিভ। আর হচ্ছে কোসেক, কোসেককে ভেঙে পাইছি হ্যাঁ কোসেক, এটা পজিটিভ, বাদ বাকিগুলো সব নেগেটিভ। এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস। এই হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক কোণের পরিবর্তন। একইভাবে আমরা যদি 270 degree plus theta minus theta, তারপরে 180 degree 360 degree plus theta minus theta বের করি তাহলে একই রেজাল্ট পাবো। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।